আসসালামু আলাইকুম, AAS শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিছু ইন্ডিয়ান লুঙ্গি আসছে লক ব্র্যান্ডের এবং খুবই কোয়ালিটিপূর্ণ লুঙ্গি, খুবই উন্নত মানের, বিভিন্ন ডিজাইনে আসছে। এই যে আপনারা দেখতে পারেন সে ঝর্ণার মধ্যে আপনার রাউন্ড স্টেপ, এই যে দেখতে পারেন খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের কোয়ালিটিপূর্ণ লুঙ্গি। এই যে লক ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর, খুবই উন্নত মানের লক ব্র্যান্ডের মধ্যে 2.3 হ্যাঁ ম্যাটস। তো এটার প্রাইসটা পড়বে আপনাদের একদম 1050 টাকা পড়বে, একদম 1050 টাকা। এটার মধ্যে আপনার কয়েকটা কালার আছে, আপনাদের যে কালার হয় পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে বাইরের কালারগুলো চেঞ্জ। তারপর হচ্ছে আপনাদের এটার মধ্যে আরেকটা আছে এক কালারের মধ্যে চিকন পাইপ, পুরোটা এক কালার। এই যে এটা হচ্ছে পুরোটা এক কালার লক ব্র্যান্ডের মধ্যে একদম 1050 টাকা পড়বে, একদম 1050 টাকা। এটার মধ্যে কয়েকটা কালারের পায়ের আছে, এ একটা পায়ের, এ একটা পায়ের, এই যে এই একটা পায়ের, পায়েরগুলো ভিন্ন ভিন্ন, স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর হচ্ছে এই যে একটা পায়ের আছে একদম 1050 টাকা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। তারপর হচ্ছে ওটার মধ্যে এই আরেকটা পায়ের আছে, একটু মোটার মধ্যে পায়ের, এই যে এই আরেকটা পায়ের, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এই একটা কালারের পায়ের প্রাইস পড়বে একদম 1050 টাকা। তো আরেকটা হচ্ছে আপনার ইন্ডিয়ান লুঙ্গির মধ্যে লক ব্র্যান্ডের এই আরেকটা হচ্ছে আপনার এক সুতার মধ্যে চেক, এই যে খুবই সুন্দর, এক সুতার মধ্যে চেক, খুবই সুন্দর, প্রায় একদম 1050 টাকা। এটার মধ্যে আপনার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখেন, এক সুতার উপরে চেক, খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের, খুবই আরামদায়ক লুঙ্গি, পরতে খুবই আরামদায়ক। এই যে কালারগুলো দেখতে পারেন, এই একটা কালার আছে। তারপর হচ্ছে ভিন্ন ভিন্ন দেখাচ্ছি, এই আরেকটা কালার আছে। তারপর হচ্ছে আপনার এই আরেকটা কালার আছে, কালার আছে কয়েকটা কালার আছে, দেওয়া যাবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবেন। তারপর হচ্ছে এই আরেকটা আছে আপনার এই জরি স্টাইলের মধ্যে, এই দেখেন রাউন্ড স্টেপ, এটা হচ্ছে জরি রাউন্ড স্টেপ। একটা লুঙ্গির কষ্ট করে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে লুঙ্গিগুলো দেখতে পারেন রাউন্ড স্টেপের মধ্যে, চিকন পাড়ের মধ্যে রাউন্ড স্টেপ, একদম 1050 টাকা পড়বে। এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে দেখতে পারেন। এই যে বাইরের কালারও ভিন্ন আছে, আবার আপনার বডির কালারটা ভিন্ন আছে। একদম 1050 টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে প্রত্যেকটা লুঙ্গির কালার ভিন্ন, প্রত্যেকটা লুঙ্গির কালার ভিন্ন। এই যে আরেকটা কালার আছে, কালো পায়ের, ব্লু পায়ের, ফিরোজা পায়ের, তিনটা পায়ের আছে। আরও লাগলে দেওয়া যাবে। এই একটা পায়ের আছে। তো এই পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। তো এই পর্যন্ত থাকুন, আমাদের সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।